আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার আটক হয়েছেন। তার বাসা থেকে গতকালকে পুলিশ তুলে নিয়ে গিয়েছে। তার বাসার সামনে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে স্লোগান দিয়েছে। কেননা তিনি শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টা হয়েছে বা শেখ হাসিনার যে রায়টা হয়েছে মৃত্যুদণ্ড, সেই রায়ের আপনার পরে শেখ হাসিনা বলেছেন I don't care, ওই সে I don't কেয়ারের পোস্ট নাকি তিনি দিয়েছেন, ওটা নাকি ফেসবুকে পোস্ট করেছেন। এই পোস্ট করার পরে ছাত্রছাত্রীরা মানে মানে ছাত্রছাত্রীরা তো বোঝেনি কারা আসে, তারা একটা মহল, সেই ছাত্রছাত্রীরা তার বাসার সামনে যে স্লোগান দিয়েছে, অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। পরবর্তীতে পুলিশ এসে তাকে শাহবাগ থানায় নিয়ে গিয়েছে। পরে এই পোলাপান আবার শাহবাগ থানাকেও ঘেরাও করেছে এবং স্লোগান টান দিয়েছে। আপনারা জানেন কালকে মধ্যরাত পর্যন্ত ধানমন্ডিতে কি ঘটনা ঘটেছে। তারপরে আপনারা এটাও জানেন যে কালকে দেখলাম ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার ওখানে ডাকসুর এক নেত্রী গিয়েছেন, পুলিশের সাথে কথা কাটাকাটি মানে অশ্রাব্য মানে কথা কাটাকাটি করেছে, চোখ রাঙায় কথা বলছে, কয় আপনারা মারবেন আর আমরা আঙুল চুষবো, মানে আঙুল দিয়ে আবার দেখাই দিয়েছে। পুলিশ আবার বলছে মাইন্ড your language please, মানে এইসব কথাবার্তা হয়েছে। এবং রাকসুর আম্মান সেই স্ট্যাটাস দিয়েছে ভাঙতে দেওয়ার জন্য, পুলিশ প্রশাসনকে বলছে সরে দান, এটা ভেঙে চুরে ফেলবে, এই যা হলো অবস্থা। আর পাশাপাশি আপনারা জানেন বিভিন্ন রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুল হামিদ খানের বাড়িতে কালকে, গ্রামের বাড়ি কিশোরগঞ্জে আবার কালকে ভাঙচুর এবং লুটপাট করেছে দুর্বৃত্তরা। এ হলো দেশের পরিবেশ পরিস্থিতি, যেখানে আইনের প্রতি শ্রদ্ধাশীল কেউই নয়, পক্ষ বিপক্ষ প্রত্যেকেই মানে আইনের প্রতি কেউ শ্রদ্ধাশীল নয়। আইনকে অমান্য করে দেশকে অস্থিতিশীল করতে, পরিবেশ পরিস্থিতিকে ঘোলাটে করতে সকলেই সিদ্ধহস্ত, সেটাই পরিলক্ষিত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে একদম ধ্বংসের খাদে নিয়ে যে ফেলে দিয়েছে, কিনারায় যে আছে, মানে এটা আর বলার অপেক্ষা রাখে না। ধ্বংসের জন্য রেডি হও, দুর্ভিক্ষের জন্য রেডি হও, মন্দার জন্য রেডি হও, কারণ এই যা শুরু হয়েছে এটা গৃহযুদ্ধেরই নামান্তর। এক পক্ষ ভাঙতে বলছে, আর এক পক্ষ ভাঙার বিরোধিতা করছে। এই ভাঙতে বলার পক্ষের লোকের যদি উচিত শিক্ষা বা সত্যটা উন্মোচন করতে গেলে তাদেরকে আবার জেলে যেতে হচ্ছে, মারধরও খাইতে হচ্ছে। এটাই হলো গৃহযুদ্ধের নামান্তর। দেশ ধ্বংস, এটা অনিবার্য, অনিবার্য সত্য, অকাট্য সত্য। কারণ এদেশে আর শান্তি নেই। কালকে আপনারা দেখেছেন যে যুবদল নেতাকে কিভাবে ঢাকাতে লোমহর্ষকভাবে একেবারে ডিরেক্টলি এসে সিসিটিভির সামনে গুলি করে হত্যা করেছে। বরিশালে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে দুই গ্রুপে মানে সংঘর্ষ হয়ে বিএনপির কোন এক অঙ্গ সংগঠনের নেতার মৃত্যু ঘটেছে। এইসবই চলছে, দেখতে থাকুন, চলতে থাকুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।